আজ বিশ্ব তামাক বর্জন দিবস। এই দিনটি উপলক্ষে কোচবিহারের একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করল জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। শনিবার দুপুর বারোটার সময় র্যালিটি শুরু হয় দপ্তরের সামনের অংশ থেকে। মিছিলের আকারে এই র্যালিতে অংশ নেন জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও। র্যালির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে তামাকের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করা। তামাক সেবনের ফলে শরীর ও স্বাস্থ্য দুটোই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এই বার্তাই তুলে ধরা হয় র্যালি থেকে। পথ চলতি মানুষদের হাতে লিফলেট বিলি করা হয়, যাতে তারা তামাক বর্জনের গুরুত্ব বুঝতে পারে। দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী দিনেও এই ধরনের সচেতনতা অভিযান জারি থাকবে। এ বিষয়ে পরিবার কল্যাণ দপ্তরের আধিকারিক কি বলেছেন শুনবো।
ওয়ার্ল্ড নো টোবাকো ডে মানে আমাদেরকে তামাক জাতীয় যে সমস্ত জিনিস আছে সেগুলো বর্জন করতে হবে। তো তার জন্য আজকের আমরা জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা একটা র্যালি করছি, মানুষকে বোঝাতে চাইছি যে তামাক জাতীয় যে সমস্ত জিনিস আছে সেগুলো আমরা বর্জন করব। আমাদের সঙ্গে আছেন আমাদের সমস্ত স্বাস্থ্য বিভাগের কর্মীরা আছে, আমাদের ডেপুটি সিএমএইচ ফোর, আমাদের সিএমএইচ অফিসের সব এবং নার্সিং ট্রেনিং স্কুলের শিক্ষিকা এবং তাদের স্টুডেন্টরা আছে। তো আমরা আজকের এই র্যালিটার মাধ্যমে মানুষকে বোঝাতে চাইছি যে তামাক জাতীয় যে সমস্ত জিনিস সেইগুলো থেকে যে সমস্ত খারাপ অসুখ হয় তার হাত থেকে বাঁচতে গেলে এটাকে আমরা বর্জন করব। এটাই আমাদের মেন বক্তব্য।
তবে সচেতনতার বার্তা ছড়াতে পথে স্বাস্থ্য আধিকারিকরাও তামাক বর্জনের ডাক জনসাধারণকে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.